বদলি নিয়ে মামলা আগের স্কুলে ফেরার নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট বলেছিল পূর্ব মেদিনীপুর জেলা প্রাথমিক শিক্ষা সংসদের কোনো আইনি অস্তিত্ব নেই আদালতের নির্দেশে স্কুলে যোগ দিতে গিয়েছিলেন নীলাঞ্জনা মাইতি সেখানেই তাকে হেনস্থা কাজে যোগ না দিয়েই বাড়ি ফেরেন চাঞ্চল্যকর অভিযোগ পূর্ব মেদিনীপুরের এগ্রায় স্কুল কর্তৃপক্ষের দাবি জেলা শিক্ষা সংসদের নির্দেশ না মেলায় ওই শিক্ষিকা স্কুলে যোগ দিতে পারেননি একটা সময় এই স্কুলে চাকরি করতেন নীলাঞ্জনা মাইতি এরপর দুবার বদলির নির্দেশ এর বিরুদ্ধে হাইকোর্টে মামলা আদালতের নির্দেশে নিজের পুরনো স্কুলে চাকরিতে যোগ দিতে গিয়েছিলেন অভিযোগ পূর্ব মেদিনীপুরে এগড়ায় সেই প্রাইমারি স্কুলে তাকে হেনস্থা করা হয় প্রায় চার ঘন্টা বসিয়ে রাখা হয় চাকরিতে যোগ না দিয়েই বাড়ি ফেরেন আমাকে দুটো পর্যন্ত বসিয়ে রেখেছেন তারপর উনি বললেন যে আপনি যে কাগজপত্রগুলো নিয়ে এসছেন ওই কাগজপত্রগুলো আমাকে জমা দিন তখন আমি সমস্ত আমার যে আবেদনপত্র এবং কোটের যত ডকুমেন্টস ছিল দিয়ে ওনার কাছ থেকে আমি রিসিভ সব কিছু ডকেন্ট এগরা পুরসভা এলাকার বাসিন্দা নীলাঞ্জনা মাইতি দু হাজার সালে এগরা চাটলা প্রাইমারি স্কুলে চাকরিতে যোগ দেন দু সালে বাড়ির কাছে কসবা শীতলা প্রাইমারি স্কুলে বদলি এবছরের শুরুতেই বিপত্তি নীলাঞ্জনা মাইতিকে এগরা স্বর্ণময়ী প্রাইমারি স্কুলে বদল করা হয় সেই স্কুলে তিনি যোগ দেননি পরে এগরারই জগন্নাথপুর প্রাইমারি স্কুলে বদলি সেখানেও তিনি যোগ দেননি এবছরে মার্চ থেকে ছুটিতে চলে যান নীলাঞ্জনা বদলির নির্দেশ চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন বিচারপতি রাজস্বী ভরদ্বাস বলেন পূর্ব মেদিনীপুর জেলা প্রাথমিক শিক্ষা সংসদের আইনি অস্তিত্বই নেই দু সালের পর থেকে তাদের কোনো বৈধতা নেই তাই তাদের পদক্ষেপের কোনো মান্যতা নেই বদলিসহ অন্য পদক্ষেপ অবৈধ নীলাঞ্জনা মাইথেকে নিজের আগের স্কুল অর্থাৎ কসবা শীতলা প্রাইমারি স্কুলে যোগ দেওয়ার নির্দেশ দেয় হাইকোর্ট সেই মতো কাজে যোগ দিতে গিয়েছিলেন শিক্ষিকা সেখানেই তাকে দীর্ঘক্ষণ বসিয়ে রাখা হয় বলে অভিযোগ এমনকি কাজে যোগ না দিয়ে বাড়ি ফেরেন ওরা এটাকে কেউ মান্য করতে পারবে না জয়েন করবেন তবে কর্তৃপক্ষ একটু সময় চেয়েছেন। এগরা থেকে পঙ্কজ দাসরথী নিউজ বাংলা ফের ভূমিকম্পে কেঁপে উঠল রাশিয়া রাশিয়ার কামচাটকায় তীব্র কম্পন ভূমিকম্পের উৎসস্থল মাটি থেকে দশ কিলোমিটার গভীরে রিক্টার স্কেলে কম্পনের মাত্রা সাত দশমিক আট সুনামি সতর্কতা জারি হয়েছে রাশিয়ার কামচাটকায় আবারও তীব্র কম্পন কথা বলবো বিশ্বজিৎ আমাদের প্রতিনিধির সঙ্গে বিশ্বজিৎ কোন কোন এলাকা সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে এত বড় মাপের ভূমিকম্প হলো আবার কামচাটকায় বিশ্বজিৎ বিশ্বজিতের সঙ্গে যোগাযোগ করবো আরো একবার জানাই আপনাদের রাশিয়ায় কামচাটকা ফের ভূমিকম্পে কেঁপে উঠলো তীব্র কম্পন অনুভূত হয়েছে ভূমিকম্পের উৎস স্থল মাটি থেকে দশ কিলোমিটার গভীরে রিক্টার স্কেলে কম্পনের মাত্রা সাত দশমিক আট বিশ্বজিৎ কোথায় কোথায় কম্পন সবচেয়ে বেশি অনুভূত হলো ক্ষয়ক্ষতির কিছু জানা যাচ্ছে কতটা ক্ষয়ক্ষতি হলো দেখো এখনো পর্যন্ত ক্ষয়ক্ষতি সেরকম জানা যায়নি তবে সেভেন পয়েন্ট প্রথম যে ভূমিকম্প হয়েছে রিক্টার স্কেলে তার মাত্রা হয়েছে সেভেন পয়েন্ট এইট এটা একদম কামচাটা ইস্ট কোস্ট এলাকায় অর্থাৎ পূর্ব উপকূলে এই যে ভূমিকম্প এবং তারপর ভূমিকম্প হয়েছে অর্থাৎ আফটার প্রায় সেভেন পয়েন্ট এর পর এবং তারপর সর্বশেষ যেটি রয়েছে সেটিও ফাইভ পয়েন্ট সিক্স অর্থাৎ প্রথমবার ভূমিকম্প যেটাতে সুনামি সতর্কতা রয়েছে এবং তারপর থেকে পরপর আফটার শখ হয়েছে আরো চারটে অর্থাৎ মোট পাঁচবার কেঁপে উঠেছে আর এই স্বাভাবিকভাবেই এই যে কম্পন হয়েছে সেটি একেবারে মাটির থেকে কুড়ি কিলোমিটার গভীরে হয়েছে এবং এই ভূমিকম্প বেশ জোরালো ভূমিকম্প এবং তার ফলে ক্ষয়ক্ষতির অবশ্যই হবে এবং সেই হিসাব আসবে আস্তে আস্তে সেই খবর যতটাই পাওয়া যাবে কিন্তু শুধুমাত্র একবার ভূমিকম্প হয়ে সুনামি সতর্কবার্তা রয়েছে তা নয় তারপর পরপর আপনার শখ হয়েছে আরো চারবার অর্থাৎ এই যে বিশাল একটা ভূমিকম্প হয়েছে সেভেন পয়েন্ট অর্থাৎ এই মাত্রার ভূমিকম্প এই ভূমিকম্প কিন্তু সবচেয়ে জোরালো ভূমিকম্প প্রথমে হয়েছে এবং তারপর পরপর আপনার সব হয়েছে আরো চারবার ধন্যবাদ বিশ্বজিৎ নদিয়ার দিকে নজর রাখবো পাড়ায় কয়েকজনের মধ্যে ঝামেলা হচ্ছিল আর সেই বচসা থামাতে গিয়েছিলেন সঞ্জয় ভৌমিক সেটাই তার কাল হলো এমন মারধর করা হলো যে বেগরে প্রাণটাই চলে গেল গতকাল হাসপাতালে মৃত্যু হয়েছে এই যুবকের কথা বলবো রঞ্জিতের সঙ্গে রঞ্জিত কি এমন হয়েছিল যে এরকম ভাবে একটা প্রাণ চলে গেল তারা সঞ্জয় ভৌমিক নবদ্বীপ ছয় নম্বর ওয়ার্ডের বাসিন্দা তিনি রাতে বাড়ি ফিরছিলেন সেই সময় পাড়ারই ক্লাবের পাশে কয়েকজন যুবক তার নিজেদের মধ্যে অশান্তি তৈরি করেছে মানে ঝামেলা করছিল এবং সেই ঝামেলা থামাতে গিয়েছিল সঞ্জয় যদিও সেই সময় সঞ্জয় সেখান থেকে বাড়ি চলে যায় ওই রাতে অতি বেশি রাতে সঞ্জয়ের বাড়িতে গিয়ে বেশ কয়েকজনের ঘর থেকে টেনে এসছিল বার করে তাকে ব্যাপক মারধর করে এবং তাকে সেখান থেকে উদ্ধার করে নবদ্বীপ স্টেট চেয়ার হাসপাতালে তেইশে দিনে ভর্তি করানো হলে চিকিৎসা চলাকালীন গতকাল তার মৃত্যু হয় এই খবর ছড়িয়ে পড়তে কিন্তু এলাকায় ব্যাপক চাঞ্চল সৃষ্টি হয় পরিবারের পক্ষ থেকে দাবি করা হচ্ছে সঙ্গে থাকো বিজেপির অভিযোগ এই নিহত ব্যক্তি তাকে উদ্দেশ্য প্রণোদিতভাবে মারা হয়েছে কি বলছে বিজেপি শুনব যিনি আমাদের তারা উদ্দেশ্য পুনমিত ভাবে মেরেছে আমরা এর প্রতিকার চাইছি আমরা প্রত্যেকের চাইছি শাস্তি চাইছি যতদূর যত যাব এর আমরা প্রতিকার রঞ্জিত বিজেপি দাবি করছে যে নিহত ব্যক্তি বিজেপির কর্মী ছিলেন

ওর বাড়ি পাশে বাড়ি ঢুকে গেছে যে আমার ভাই বাইরে গেছে যাওয়ার পর এক ঘন্টা পর ভাইকে ঘরে থেকে ছেড়েছে ওই গদুর ডাক গদুর ভালো নাম আমার ভাইকে উঠোনে ফেলেছে বুকে মাথায় মেরেছে কোনো আক্রোশ নয় ওরা নিজেরা গন্ডগোল করছে আমার ভাই বলছে যে তোমরা গন্ডগোল করো না বাড়ি চলো এটা আমার ভাইয়ের অপরাধ রামপুরহাটে বিকৃত কাম শিক্ষক নিজের স্কুলের ক্লাস সেভেনের ছাত্রীকে ধর্ষণ করে খুনের অভিযোগে গ্রেফতার সেই শিক্ষকের বাড়ি থেকে উদ্ধার হয়েছে সেক্স ওষুধ ক্লাস সেভেনের আদিবাসী ছাত্রীকে ঘরে আটকে রেখে ধর্ষণ এরপর দেহ টুকরো টুকরো করে সেচ খালে বীরভূমে রামপুরহাটের শিক্ষকের বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ নিহত ছাত্রীর স্কুলের শিক্ষক মনোজ কুমার পালকে মঙ্গলবার গ্রেফতার করে পুলিশ তার বিকৃতকামে তথ্য প্রমাণ এবার তদন্তকারীদের হাতে মনোজ কুমার পালের বাড়ি পুরুলিয়ায় রামপুরহাটের স্কুলে পড়াত তাই সেখানেই ভাড়া বাড়িতে থাকত সেই বাড়ি থেকে উদ্ধার হয়েছে সেক্স টয় কনডোম সেক্স বাড়ানোর ওষুধ ভাইব্রেটার গ্রেপ্তার হওয়া শিক্ষকের ওখান থেকে সেক্স টয় তারপরে সেক্স ভাইব্রেটার মেশিন সেক্স জেল এই সব সামগ্রী নাকি পাওয়া গেছে বাড়ি থেকে উদ্ধার সেক্স টয় সামনে এসেছে শিক্ষকের লালসা নানা কীর্তি ভাড়া বাড়িতে এক মহিলা কাজ করতেন অভিযোগ তার সঙ্গেও শারীরিক সম্পর্ক তৈরি করে শিক্ষক মনোজ কুমার পাল ছেলে মেয়ের পড়াশোনার সূত্রে রামপটে থাকি সেই হিসেবে আমার ঘরটা ফাঁকা ছিল বলে আমি ওকে ভাড়াটা দিয়েছি ভেতরে ও কি করতে না করতে আজ পর্যন্ত পাড়ার লোক বা আমরা কেউ অজানা আমাদের ও যে একটা শিক্ষক হয়ে ওই স্কুলের ছাত্রীকে সঙ্গে এরকম ব্যবহার করবে সেটা আমরাও খুব দুঃখজনক ঘটনা খুব মর্মান্তিক বিয়ে করার পরেও একাধিক মহিলার সঙ্গে সম্পর্ক বিষয়টি জানতে পারেন মনোজের স্ত্রী এ নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে তুমুল অশান্তি ছ বছর আগে ডিভোর্স হয়ে যায় এই শিক্ষক মনোজ পালের আর কি কি কীর্তি রয়েছে সেসব জানার চেষ্টা করছে রামপুরহাট থানার পুলিশ বীরভূম থেকে অক্ষয় ধিবর নিউজ এইটিন বাংলা